ওই একটু ছেড়ে দেন, এটা টাকা হলে ছাড়বেন। সর্বশেষ এই পেয়ারটা যারা ভিডিও শেষ পর্যন্ত না আসবেন এই পেয়ারটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না
হাতি ডাকতেছে হাজার একদম পাঁচ হাজার।
একদম।
এর ডাবল পিস সব সাদা, চলবো না।
দেখেন এই হচ্ছে ওর বাবাটা, এই হচ্ছে ওদের মা দেখেন,
এই যে এটার বাচ্চাটা,
এই হচ্ছে নট, না বাবাটা দেখান লাগবে না, ঠিক আছে।
এটা মাদিটা, মাদিটা অনেক বড়, অনেক পাইবো না এই জোড়া, পাইবো না।
এটা হচ্ছে মাদের মা। তো দর্শক কোয়ালিটি দেখেন, আমি ওর মাশাআল্লাহ দেখেন এটা ছেড়ে নট, মাশাআল্লাহ।
রবে জি, অরিজিনাল রবে জি এটা। এই যে লাস্টটা দেখা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? Sotota agro পরিবারের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে যে ভিডিওটা করতে আসছি রিসেন্ট পাস্টে মাস দুই তিনেক আগে বা একটু বেশি কম হতে পারে, সাইদ ভাইয়ের একটা ভিডিও করেছিলাম বংশালে, আপনারা জানেন। তো এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর ছিল, ভাই যখন ভিডিওটা করছে মাশাআল্লাহ অনেক যারা নিছেন মোটামুটি সব কবুতরই সেল হয়ে গেছিল। তো আজকেও আশা করি বেশ কিছু ভালো কালারিং কবুতর দেখাবে, সেই সাথে ভাই হচ্ছে বেজি কবুতর দেখাবে। তো যারা ভিডিওটা দেখবেন অনুরোধ করবো না টেনে দেখার, অনেক বড় হবে না ভিডিওটা, বাট যে কটা কবুতরে দেখাবো আশা করি আপনাদের ভালো লাগবে এবং হচ্ছে যে যারাই নিবেন ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো চলেন ভাইয়ের সাথে একটু কথা বলি, তারপর হচ্ছে মূল ভিডিওতে যাই। ভাই আপনি কেমন আছেন সাইদ ভাই?
ভাই ভালো আছি ভাই।
আর এই হচ্ছে ভাতিজা, ওনার ছেলে, আমার ফ্যান, মানে আমার চ্যানেলের নিয়মিত দর্শকও। ও এবার হচ্ছে একটা টুর্নামেন্টও খেলছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ কিলো। কোথা থেকে ছাড়ছিল আঙ্কেল?
হ্যাঁ পঁয়ত্রিশ কিলো।
একটু মাইক্রোফোনটা কাছে নিয়ে বলো।
এই টুর্নামেন্টটা ছাড়ছিল বোধ হয় ইয়া সুবর্ণগ্রাম, পঁয়ত্রিশ কিলো আর কি।
সুবর্ণগ্রাম। আচ্ছা, পঁয়ত্রিশ কিলো, পাঁচটা কবুতর ছাড়ছিল।
পাঁচটা কোথায় ছাড়ছিল, পাঁচটা কোথায় ফার্স্ট হয়েছে।
মাশাআল্লাহ। ওর কাছে কাগজপত্র দেখলাম আছে, তো এর দু একটা কবুতর দেখবো।
হ্যাঁ
কয় পরে ছিল ওই কবুতরগুলো?
ওটা দর্শক ছিল জন, যেটি ছাড়ছে ঘরের বাচ্চাই ছাড়ছিল।
ও মানে অ্যাডাল্টই ছিল, না অনেক সময় তো কমেরটা খেলে আর কি।
হ্যাঁ দর্শক আর কি। হ্যাঁ
যাই হোক ভাই, আজকে কি কবুতর দেখাবেন?
আজকে দেখাবো সব কালারিং কবুতর, পাল্লা করা সব ছাড়াছাড়ি। যারা আপনার বড় বড় গেম খেলতে চায়, বাজি খেলতে চায়, টুর্নামেন্ট খেলতে চায়, তাদের জন্য আছে কবুতরগুলা।
বেশিরভাগই কালারিং কবুতর। হুম, আচ্ছা, তো চলেন আসলে তাহলে কবুতর দেখাই, সরাসরি ওইদিকেই যাই।
বলেন
দর্শক প্রথমে একবার বাচ্চা দেখাই। ভাই কয়টা বাচ্চা আছে?
বাচ্চা কয়েকটা আছে। প্রথমে বাচ্চাটা দেখান, এটা হলো আপনার আর্মি বাচ্চা।
পক্স আছে একটু, ওরা হচ্ছে পক্সটা শুকিয়ে যাইতেছে, শুকিয়ে যাইতেছে।
না ফক্স এটা ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে কি?
আর ওর বাবাটা দেখাই, বাবাটা দেখলে আপনার ভালো লাগবে। এই হচ্ছে ওর বাবাটা, আর্মি নর এটা। আর ওর মা, মা কোথায়? মা আছে? হ্যাঁ দেখা হচ্ছে। এই হচ্ছে ওদের মা দেখেন মাশাআল্লাহ। ওই চোখটা দেখি, তাহলে নটটা একটু ধরো। এই হচ্ছে ওর বাবাটা দেখেন, এদেরই বাচ্চা কিন্তু এই পেয়ারটা অসাধারণ, মানে কবুতর একটা পেয়ার।
এই
তো বাচ্চা এই এই এক জোড়া নাকি আরো আছে ভাই?
বাচ্চা আরো আছে, এটা বাঘ এক জোড়াই দিছি।
এই জোড়াটা কত চান? এই জোড়াটা কত চান?
এই জোড়াটা ভাই দাম চাইলে পনেরোশো টাকা,
বিক্রি কত ভাই?
আচ্ছা বারোশো টাকা দিয়ে দেবেন জোড়াটা।
বারোশো।
জি, আর্মি আর্মি বাচ্চা, আর্মি বাচ্চাটা যারা উড়াইবার চায় অনেক অনেক ভালো, এটা অনেক ভালো।
দর্শক বাবা মা যা দেখলেন সেই হিসেবে দাম বিবেচনা করেন, ঠিক আছে। তারপরে চিলে একটা বাচ্চা পেয়ার দেখাবো। ওরা কয় পরে আছে ভাই?
তারপরে আপনি এয়ারটেল হয়ে গেছে আর কি।
এটা হয়েছে
হ্যাঁ, ওই যে নটটা
মোজোওয়ালা, আর লেস কাটা আছে। এটা হচ্ছে চান্দিলা, ওইটার সাথে।
ছাড়ো, নটটা ছাড়ো,
এটা বয়স কেমন এটা?
ছাড়ো,
এই দুটো জোড়া দিলে বাচ্চা কেমন আসবে ভাই?
সুন্দর বাচ্চা বেরোয়।
চিলা আসবে নাকি চান্দিলা লাগবে?
হ্যাঁ, চিলা আসবে, চিলা।
গেটার তো চিলার মতোই,
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি ধরো। এই পেটা কত চান? অ্যাডাল্ট হয়েছে, ডিম পারে নাই এখনো,
না ডিম পারেনি এখানে, এখন নিউ এয়ারটেল।
তাহলে জোড়া দিবেন ইনশাল্লাহ, ডিম পারে দিবেন। কত চাচ্ছেন?
এই জোড়াটা ছিল আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
জি, আর পনেরোশো বিক্রি করে দেবেন।
পনেরোশো।
জি
বলে উড়াইছেন আপনি?
না, এখনো উড়াইনি কেট আপনার, এখনো।
ঠিক আছে। না জিজ্ঞেস করলাম আমাকে, যারা নিবে তারা তারপর যদি সাইডে পালতে চায় তাহলে যাতে পালতে পারে।
হ্যাঁ, এখনো উড়াইনি কে, উড়াইনি অনেকে নিয়ে একে লাগিয়ে দিতে পারবো, এটা অনেকে উড়াইনি কে। দুই একটা দিন আমি ছাড়ছিলাম যে দেখা দিই আমি, দেখেন দেখেন এই ব্ল্যাক টিপাকে সাথে উড়ার জন্য ছাড়ছিলাম, কথা বুঝছেন?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
কবুতর অনেক হয়ে গেছে, দেখলাম আমি ছেড়ে দিচ্ছি। দেখার মতো কবুতর দেখেন, বুঝলেন?
সুন্দর আছে মাশাআল্লাহ।
চোখটা দেখছেন, দেখার মতো।
ঠিক আছে ভাই। সবচেয়ে একটা পেয়ার দেখাবো দর্শক, অনেক সুন্দর একটা পেয়ার। আমরা একটা সিঙ্গেল সিঙ্গেল একটু দেখি। ভাতিজা এটা একটু দেখি, তোমার পরগুলো একটু দেখো। বয়স কেমন এদের? ডিম বাচ্চা, ডিম বাচ্চা কেমন?
এটা বুড়া জোড়া। হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার এগুলো, বুড়া জোড়া কি।
দেখি একটু সাইডে দেখি।
এটা এটা বাচ্চা আছে, বাচ্চাটা বাচ্চাটা বিক্রি হবে না, বাচ্চাটা লাগাচ্ছি, বাচ্চাটা দেখাই আমি।
বাচ্চা এমনিতে জাস্ট একটু দেখান, দেখি বাচ্চা কেমন আসে সেটা দেখার জন্য।
ওই যে বাচ্চা, ওই যে তাড়াতাড়ি ধরো,
মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু দর্শক সুন্দর আছে। দেখেন দেখি ওদের বাচ্চা কেমন আসে, তারপর দামে যাচ্ছে।
এই যে এটার বাচ্চাটা, বাচ্চাটা লাগাই দিছি আমি, এই দেখেন।
আপনার এখানে উঠতেছে
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা, কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চা বাবা মার মতোই আসে। বাচ্চাটা সরন ভাই।
হ্যাঁ,
অ্যাডাল্ট পেয়ারটা কত চাচ্ছেন?
এটার পেটটা আপনার দুই হাজার টাকা হলে বিক্রি করবেন এটা।
দুই হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ
ওদের তো আপনি উড়ান নাই মনে হয়, এদেরকে উড়াইছেন বাসায়?
হ্যাঁ, এই নর উড়াই না, আর আমি থরে দিলে পর কেটে দিত, সব পুরুষ আছে তখনই নরের বাইরে বসে দেখলে তো শান্তি।
আচ্ছা আচ্ছা, দুই হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
দর্শক পেয়ারটা দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, দুই হাজার টাকা। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো?
খরা এক জোড়া।
খয়রা গলা একটা, এই যে মাদিটা, পরগুলো দেখি কাকা, পর কাটা আছে।
হ্যাঁ, কেচি মার আছে,
এটা রাখো, নটটা ধরো। এই হচ্ছে নটটা দেখেন মাশাআল্লাহ, গলার বানটা কত সুন্দর। চোখটা ধরো তো, পরগুলো একটু দেখি, ঝাঞ্জি করা আছে, একসাথে রাখো।
হুম ছাড়ো।
পেয়ারটা মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো। পঁচিশশো কি একদম ভাই?
একদমই বলছি এটা পঁচিশশো, কারণ নর অনেক টাকা কিনে, কথা বলছেন না।
আচ্ছা, ওর বাচ্চা কাচ্চা কেমন ওরে ভাই?
মাদিটা আমরা বাসে উড়াই না। ওই বাচ্চা কাচ্চা সুন্দর বাচ্চা কাচ্চা আছে, এই আর বাচ্চাটা বের করে তো, খরাগুলো বাচ্চাটা, প্রত্যেকটা বাচ্চা লয়াল ভাই, কথা বুঝছেন। এই দেখেন,
এই যে ওদের বাচ্চাটা মাঝখানে দেখেন, বাচ্চা কেমন আসে দেখাই দিলাম আপনাদের বোঝার সুবিধা। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ, পঁচিশশো টাকা।
এই যে এই নটটা,
কালদম একটা পেয়ার দেখাবো দর্শক, নাহলে চোখটা দেখেন মাশাআল্লাহ। পরগুলো দেখি ভাই,
এই যে পর পুরো ফ্রেশ, একটা চুল পরিমাণ কোনো ফাটা নেই ভাই, একদম ফ্রেশ।
এই পরটা দেখি আর লেজটা দেখেন, এই পর দেখেন লাগবে না।
এই
ঠিক আছে, এটা ছাড়েন। হাতে এটা তোমার হাতে মাদিটা, আচ্ছা মাদিটা।
মাদিরও ফ্রেশ, কোনো ফাটা ফুটা নেই।
পরগুলো দেখি কাকা, পরগুলো দেখি, ঝাঞ্জি করা আছে, লেজ কালোই আছে।
কুরুজে আছে, কুরুজে, সব কুরুজে।
ঠিক আছে রাখো, একসাথে রাখো।
এই যে
নটটা বিগ সাইজের একটা নট, দেখেন এখন প্যাডটা মাশাআল্লাহ,
নর্মালি দৌড় অনেক বড়।
বিগ সাইজের কবুতর। ডিম বাচ্চা তো মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ ডিম বাচ্চা এর বাচ্চা আছে, এরও বাচ্চা আছে, হ্যাঁ এরও একটা মাদি বাচ্চা আছে, দেখাবো বাচ্চাটা।
এর বাচ্চা আছে না? না বড়টা দেখান লাগবে না। কত চাচ্ছেন এই প্যাডটা?
এটা চাইলে তো চার হাজার টাকাটা,
বিক্রি কত ভাই? কমাই দেন,
দিকে এটা সাড়ে তিন হাজার টাকা বেচুন ভাই।
সাড়ে তিন হাজার টাকা।
আমরা যে অনেক টাকা কিনে, অনেক আগে কিনে নিই তো, তো অনেক বাচ্চা উঠেছে আমি
না প্যাডটা কোয়ালিটি মাশাআল্লাহ, তারপরে যদি সম্ভব আরেকটু কমাই দেন ভাই।
আর একটু কমাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
দেন আপনার যখন বলছেন একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক, এরপর চিল একটা পেয়ার দেখাবো, অসাধারণ একটা পেয়ার। ভাইয়ের আসলে এই জিনিসটা ভালো লাগে, যে কয় পেয়ারই দেখায় কবুতর সুন্দর কবুতর থাকে।
অনেক পুরান, অনেক পুরান এটা, এর আগেও একটা চিলা দিছি না, অনেক পুরান এগুলা, যেটা পট টট সবই সব লাল।
পর পর দেখে পর ওটা হচ্ছে খালেদ ভাই নিছিল মনে হয়।
খালেদ ভাই ছিল, ওই খালেদ ভাই ছিল ওইটার, এটা হলো এক ভাই আর কি, দুইটা হলো ভাই। ওর ওর বাপটাও আছে আমার কাছে।
দেখি চোখ চোখটা ধরেন তো আবার একটু সারেন এটারে। ওর মাদিটা হচ্ছে নটটা না মাদি, এটা হচ্ছে মাদিটা, মাদিটা বিগ সাইজের একটা মাদি।
এটা এটা নটটা ছাড়ছি, এটা মাদিটা, মাদিটা অনেক বড়, অনেক বড়।
নটটাও কিন্তু মাশাআল্লাহ দেখেন। পরগুলো দেখি,
এত বড় মাদি কিরু কাছে আছে কিনা এখন চিলা, এটা অনেক বড়, নরের চেয়ে তো বড় মাদি।
আসলে অনেক বড়। একটু রাখো, একসাথে রাখো, সারলে বুঝতে পারবেন দর্শক মাদি আসলে এত বড় মাদি।
ছাড়ো,
দেখেন এই দেখেন, দেখছেন
অনেক বড় মাদি।
মাশাআল্লাহ পেয়ার। ভাই এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এটা চাইলে তবে অনেক চাওয়া যায়, দেখেন চার হাজার টাকা দিব এটা।
চার হাজার একদম বলেন?
জি চাইলে তো চার হাজার টাকা আছে, পাঁচশো টাকা কমায় দিলাম জান। তাহলে হ্যাঁ পাইবো না, এই জোড়া পাইবো না ভাই, কথা হচ্ছেন না, পাইবো না।
পঁয়ত্রিশশো। তো দর্শক ভাইয়ের কবুতরগুলো সব বাচ্চা কবুতর, যেটা আমরা সহজ বাংলায় বলি, যেটা মোটামুটি দুই পেয়ার করে দেখতেছি,
আর বাচ্চা কবুতর ভাই, এগুলো বাঁচতে গেলে ভাই আট দশ আট দশ বছর সময় লাগছে আমার এগুলা।
ঠিক আছে। এখন ওনার নিজের কবুতর বেশি হয়েছে, এই জন্য আস্তে আস্তে ছাড়তেছে কিছু।
এটি বাচ্চা ভাই অনেক অনেকগুলো এগুলো বাচ্চা পাল্লা করতে পারবে, এগুলো এগুলো বাচ্চা নিয়ে পাল্লা করতে পারবে।
যারা কালারিং দিয়ে পালা টালা করতে চান তারা নিশ্চিন্তে ইনশাল্লাহ নিতে পারেন, আশা করি ভালো কিছু হবে
মানে যে এভাবে জোড়া আছে, এটা জোড়া গ্যারান্টি দেবেন যে জোড়া যদি না ভাঙে আর কি, যেমনা সেমনা জোড়া জোড়া চিলে উঠবো, বাচ্চারা মানে খুব ভালো রেজাল্ট করতে পারবো। রোড ঘাটের নামবো
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক আশা করি যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকের কাছে ভালো লাগে। একবার বেজির বাচ্চা দেখেন,
রবে জি, অরিজিনাল রবে জি এটা।
কোয়ালিটি দেখেন। আমি ওর বাবা মা দেখাই দিতেছি, কিন্তু তার আগে বাচ্চা পেট একটু দেখে নেন। মাশাআল্লাহ। ভাই ওর বাবাটা একটু দেখি, এইদিকেই তো মনে রাখেন।
ওই যে এই যে বাবা, এই যে এই যে এই যে হ্যাঁ এটার বাবা,
এই যে এইটাই, এইটার বাবা। ভাতিজা তুমি তোর বাবারে ধরো তো একটু বাইরে এনে দেখাই। এই হচ্ছে ওর বাবাটা, মানে ওদের বাবা। পরগুলো দেখে বাবা, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি। ইয়ে করো, ওর মাটা একটু দেখাই, মানে এই বাচ্চাটার
হ্যাঁ খাজা দাদা
বাচ্চা পেটটা দেখেন মাশাআল্লাহ। ওর মা একটু দেখে নি,
এই জন্মাটা।
পরগুলো দেখে, বাবা মা সেম অলমোস্ট। ঠিক আছে স্যার ভাই, বাচ্চা পেটটা কত চান?
আচ্ছা পেটটা চেলার কত চামু? চার হাজার টাকা চামু।
চার হাজার চাবেন বেজির বাচ্চা।
অরিজিনাল রবি যেটি অরিজিনাল
এখন কত হলে ছাড়বেন ভাই?
দিয়ে দাম আমি কোথাও পাবো না, একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন।
হ্যাঁ
দর্শক যারা বেজির বাচ্চা চান, অনেকে আমাকে বলছেন, আসলে সবার কথা তো মনে রাখা যায় না, আর প্রচুর ফোন টোন আসে মাশাআল্লাহ, কাটটা থেকে কাটটা মনে রাখবো বলেন। তো যারা দেখতেছেন যদি বেজির বাচ্চা লাগে এই প্যাডটা নিয়ে নিতে পারেন। বাবা মা দেখাই দিলাম, এখন বাকিটা আপনার উপরে, ভালো লাগলে নিতে পারেন। ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
এক জোড়া খাকি দেবো, বাঘা খাকি।
বয়স কিরকম ওদের?
আমার বাসা আছে দুই বছর ধরে ভাই এগুলা।
একটা ছাড়েন একটা রাখেন।
এই নটটা ছাড়লাম, হ্যাঁ
এটা নটটা মাশাআল্লাহ, কবুতর দেখেন
হ্যাঁ নটটা ছাড়লাম।
অনেক সুন্দর কবুতর, বাচ্চা অনেক সুন্দর হয়। এদের বাচ্চা আছে উড়াইতেছে আমি
সিলভার বলা যায়।
কুরুজে, কিন্তু এগুলো আরো সুন্দর হইব, আরো সুন্দর হইব। এই যে মাদির চোখ দেখেন, অনেক সুন্দর চোখে দেখেন,
পর দেখি পর
পর কাটা আছে
এটা ছেড়ে নটটা একটু ধরো।
এই নটটা,
এটা হচ্ছে নটটা দর্শক। পরগুলো দেখবে
এটাও তো কুরুজে যায়।
মাশাআল্লাহ।
কোন একটা মিসমার্ক নাকি, বাচ্চা অনেক সুন্দর উঠে।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে। এসব প্যাডটা দেখেন এখন, একটু দাঁড়া দূরে আল্লাহ, গেল গেল ভাই, পাশাপাশি দাঁড়া, আটকে দেন নাহলে দেখান যাবে না। এটা কত চান ভাই?
এটা দাম দিলে ভাই ছ হাজার টাকা ভাই।
ছয় চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা হলে বিক্রি করুন ভাই। সিঙ্গেল not, নটটা দাম ভাই আমার কাছে পাঁচ হাজার টাকা দাম উঠছিল, বিচি নিচ্ছি আমি।
নটটা অনেক সুন্দর, সিলভার নটটা।
এদেরও বাচ্চা আছে, যে বাচ্চা দেখতে পাচ্ছেন দেখা দিতে পারি, সেম আছে, সেম।
ওই বাচ্চা এমনিতে দেখাই দিই
ওই দুটা বাচ্চা বের করা বোঝে,
না, বের করা লাগবে না। এই যে ওদের বাচ্চা,
ওইটা না আমি বের করে দেখাই, এমনি বুঝতে পারবেন না, আমি বের করে দেখাইতেছি।
আচ্ছা নিয়ে আসি। এই যে ওদের একটা বাচ্চা দেখেন,
একটু বাপ মা যা সেম দেখেন,
একেবারে সেম, কোনো কিছু কপি দেখেন। দাঁড়া পাশাপাশি রে বাবা রে, নটটা দাঁড়াইলই না। আচ্ছা নটটা সরান তো একটু, বাচ্চাটা একটু দেখাই দিই, মানুষের নিবে দেখেই নি। হচ্ছে ওর বাচ্চাটা, এই যে এটা। তার মানে দেখলেন বাচ্চা কেমন আসে। আর কত চাইলেন ভাই দামটা জানেন? একদম পাঁচ, একদম পাঁচ চাইছে ভাই প্যাডটা, যদি ভালো লাগে নিতে পারেন।
একদম পাঁচ হাজার। এদিকে না
দর্শক লাল মুসলদম একটা প্যাড দেখাবো, অনেক সুন্দর একটা প্যাড দেখেন।
এটা নটটা
এইটা গেল নর, ভাতিজার হাতে হচ্ছে মাদিটা।
এই যে লেজটা দেখা দেন বা এই যে
পরগুলো দেখি, পরকাটা আছে, লেজটা দেখা যায়, নরের লেজটা হচ্ছে এটা।
লেজটা দেখা দেন, পুরো কেটে যা আছে ফুল
পাশাপাশি ধরো, পাশাপাশি ধরো,
হাতি ডাকতেছে নরে। এই যে ছেড়ে দেখাই,
ডাকাডাকি করে হাতে বসে একটু সাইডে দেখি।
ছাড়ো ফুল পেয়ার।
দেখেন মাশাআল্লাহ ভাই পেটা সুন্দর আছে। কত চাচ্ছেন?
ভাই এটা দাম চলে ভাই সাত হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা এটা।
বিক্রি কত ভাই? একদম পাঁচ।
হ্যাঁ ডিম বাচ্চা ফুল গ্যারান্টি এগুলো। আমি তিন সেট বাচ্চা উঠেছি ভাই,
বাচ্চা উড়াইছেন?
উড়ে নিয়ে বিক্রি করে দিয়েছি ভাই তিন সেট বাচ্চাটা
বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, একদম কত চাইলেন?
একদম ভাই এটা পাঁচ হাজার টাকা দাম দিয়ে সাত হাজার, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ। তবে দর্শক আজকের কবুতরগুলো হচ্ছে যারা আসলে অনেক কবুতর পালতে চান না কিন্তু ভালো মানের কবুতর পালতে চান তাদের জন্য, ঠিক আছে? কারণ টাকা দিয়ে নেবেন, ভালো একটা জিনিস পালবেন, বাচ্চা কাচ্চা একটা ভালো দামে বিক্রি করতে পারবেন।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। ভাই তারপর কি দেখাবেন?
লাল দোবাজ, লাল এটি বলে উড়াই না আমার।
লাল দোবা,
দেখেন
চোখ দেখেন।
এটা আপনার ডাবল পট্টি, ট্রিপল পট্টি, ফোর পট্টির কবুতর। এটা তাও মনে করেন আপনার থলের তেবে করে দিছি, আর থলে রোদ খেলে আরো ডাবল ইয়ে যাবো গা।
পরগুলো পরগুলো দেখি, পরগুলো পরগুলো
এটা যা আছে ভাই ক্লিয়ার, এগুলা যা আছে দেখার মতো কবুতর, এই ল্যাজ ম্যাচ পুরো ক্লিয়ার, পুরো যা আছে সব যা আছে,
পরগুলো দেখি। আর মাদিটা দেখি, মাদিটার গিয়ারটা তো আরো মাশাআল্লাহ।
ঠোঁট ঠোঁট চারিয়ে সব সাদা।
দেখেন অবস্থা।
এই ছাড়লাম,
ওটা ছাড়েন, হ্যাঁ ওটা ছাড়েন। এই পরটা দেখি, ঠিক আছে একসাথে রাখেন পেয়ারটা। ভাই বিগ সাইজের পেয়ারটা কত চান? লাল মুসলমান দর্শক,
চাইলে এটা ছয় হাজার টাকা চাইবে।
বিক্রি কত?
উড়াই না, এটা গ্যারান্টি দেওয়া আছে আমার, উড়াই না, আসলে দিয়ে দেবো আমি।
যদি আপনার এখানে চলে আসে দিয়ে দেবেন?
হ্যাঁ চলে আসলে দিয়ে দেবো
ভাইয়ের উড়ানো কবুতর একদম কত চান ভাই?
পাঁচ হাজার টাকা একদম।
একদম পাঁচ।
জি উড়াই না কবুতর।
এই যে ছুটে গেল, সমস্যা না, চলে আসবে। তো যদি পছন্দ হয় নিতে পারেন, যেহেতু ভাইয়ের উড়ানো কবুতর একটা গ্যারান্টিতে দিলে যদি আল্লাহ না করুক চলে আসে তাহলে অবশ্যই পাবেন। দর্শক এখন যে পেয়ারটা দেখাবো এটা মাদিটা টাল আছে একটু, আর তারপরে ডিম বাচ্চা কিন্তু করতেছে। এই হচ্ছে নটটা, ডিম পাড়ার পরে নট নটটা বসা ছিল একটু আগে, লাল মুসলমান।
এই যে ছাড়ো, এই মাদিটা আছে
আর মাদিটা হচ্ছে এটা, কিন্তু মাদিটা কিন্তু টাল।
বইলা ভিডিওতে বইলা দিলাম, পরে যাতে ভেজাল না হয়।
হ্যাঁ,
তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। জোর পুরো প্রিয় জোড়া, জানেন পুরো পিওর জোড়া।
তো এই অবস্থায় বলে দেওয়া হয়েছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন। কত চাচ্ছেন
জোড়াটার দাম চাইলে আপনার পঁচিশশো টাকা,
বিক্রি?
একটু দাম কমিয়েছে এটা, একটু মাদিরা টালে লেগে পঁচিশশো টাকা, কথা বলছেন না। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমাদেরকে আমি বাচ্চা উঠেছি, আবার যে ডিমে দিছি। আর যে কেউ যদি মনে ভালোবাসা নিতে চায় একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
জি
ঠিক আছে ভাই। দর্শক এটা স্পেশাল নর দেখে, এটা ঝাঁকগলা নর আছে, সিঙ্গেলে দেওয়া হবে যদি কারো ভালো লাগে নিয়ে। পরগুলো দেখি ভাই,
পর বান্ধা আছে দেখেন,
মাথাটা উপরে উঠা বাটা। এই পরটা দেখি, ঠিক আছে, একটু সাইডে দেখি, ছাড়লে বুঝবেন নটটা।
অনেক বড়, অনেক বড়।
দেখেন
দোনো পায়ের টেক দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে।
সিঙ্গেল নটটা কত চান?
এটা দাম দেবে এটা একদম পাঁচ হাজার টাকা। এটা
আটকে দেন, একটা মাদি দেন তো ছোট। এখন দেখেন নটটার সাইজটা এখন বোঝা যাবে ভালো। একদম কত চাইলেন নটটা?
একদম পাঁচ হাজার টাকা। কেউ যদি বলবো দশ টাকা হারায় গেছে তো চলবো না।
নর একটা মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন?
তুমি ওই পারে পারে বেজি জোড়া ভাই।
সিলভার বেজি,
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা, এই এটা হচ্ছে নটটা।
এই আতলা, এই আতলা, এই যে এই যে এই যে নর্মালি
নটটা একটু পরগুলো দেখি, ওই পরটা দেখি ভাই, একটু সাইডে দেন এটা।
বেজি একটা বৈশিষ্ট্য আছে ভাই, যত বয়স হইব তত তার কালার আসবো, যত বয়স হইব।
মাদিটা একটু দেখে নিয়ে যাবেন।
এক বছরই ধান কত সুন্দর কালার হয়েছে, কথা বুঝছেন?
বয়স কেমন?
এক বছর হয়েছে আমার কাছে, কালার অনেক সুন্দর। ওর বাচ্চা আছে, এই যে ওর বাচ্চা যে সামনে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা উড়াইতেছে আমি, দুটা বাচ্চা অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
কিরকম চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আড়াই হাজার টাকা জোড়াটা।
জোড়া আট চাচ্ছেন।
জি,
দর্শক এটা ভাই আট চাচ্ছেন, কত হলে ছাড়বেন ভাই?
সাদা একটা হলে ছেড়ে দেবো।
সাত হাজার টাকা হলে ছাড়বেন।
বাচ্চাগুলো দেন, বাচ্চা ভাই সেম বাপের মতো আছে, অনেক সুন্দর।
দেখি তো একটা বাচ্চা দেখান।
ওই যে বাচ্চাটা দেখেন, এই যে সেম আর ঠিক পরে সেম বাচ্চা, সেম বাবার মতো হয়ে যায়।
এই যে দেখেন বাচ্চা, বাবার মতোই আসে। দেখেন পেটটা যদি আবার একটু দেখাই দর্শক, নিবেন যেহেতু ভালোভাবে দেখিয়ে নেন। চোখ লাগার মতোই একটা পেয়ার, মাশাআল্লাহ।
এগুলো একটা জিনিস ভাই, এগুলো কেউ পাই রে, এটা ছাড়বো না কেউ।
সাত হাজার টাকা না? ঠিক আছে।
এগুলো মনে করেন এক জোড়া বাচ্চা উঠাইলে মনে করেন
দর্শক হ্যামার একটা পেয়ার দেখাবেন নাকি নর ভাই?
জোড়াই দেখামনি আপনাদের।
জোড়াই দেখাবেন?
জি
নটটা একটু বের করেন আগে, নটটা দেখি মাশাআল্লাহ। এবারে সবচেয়ে বড় নর নাকি এটাই?
দেখেন কত বড়, দেখেন
মাশাআল্লাহ আসলেও বড়। হাতটা নিচে রাখেন, একটু ঘুরাই দেখাই দিই,
ধরন গেছে না রে
একটু সাইডে দেখি। দেখেন নর, মাদিটা নিয়ে আসেন,
মাদ্রিনে সব।
আটকে দেন। এই হচ্ছে ওর মাদি দর্শক।
পরগুলো দেখি, ছেড়ে দেন একসাথে দেখ। এটা কি সর্বশেষ পেয়ার?
জি।
দর্শক এই আসলে হ্যামার এত সুন্দর নর আপনারাও কবে দেখছেন আমি জানি না, আমি তো শীঘ্র দেখি নাই। তো সর্বশেষ এই পেয়ারটা যারা ভিডিও শেষ পর্যন্ত না আসবেন এই পেয়ারটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। তো হ্যামার এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এই নরের দামি সেই মাটির দাম বলে লাভ নেই, বুঝছেন?
গেল মানে
এই ছোটা যে ভাই দশ হাজার টাকা লাগবো।
দশ,
জি।
একটু সাইডে দেন, এটা সাইডে দেন, তাহলে দেখে মজা পাইতেছি না। দর্শক দশ হাজার টাকা চাইলো, কিন্তু দশ হাজার টাকা বিষয় না, বিষয় হচ্ছে আপনার যদি ভালো লাগে দেখতে পারেন। এরকম নর আপনি সেকেন্ড একটা পাবেন কিনা সন্দেহ ভাই।
তারপর কেউ যদি পছন্দ হয় একটা আচ্ছা সম্মান করে দেবনি, কেউ যদি আসে এটা মনে করেন পছন্দ হয় সম্মান করে দেবনি।
তারপরে একদম কিনা একটু কমাই দিবেন কিনা ভাই?
আর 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 এই জোড়ার একটা স্পেশাল গ্যারান্টি আছে, কেউ যদি মনে করেন দুই তিন জল বাচ্চা লওয়ার পর যদি মনে করে যে বিক্রি করে দেবো, যে টাকা দিয়ে কিনবে সে টাকা আবার ব্যাক করে আমার থেকে নিয়ে পারবে তা।
পছন্দ হওয়ারই কবুতর সাধ্য থাকলে অনেকেই নিতে চাইবে। এই অফার দিলে তো আমি আগে নিতাম, এখন তো আমার কবুতর নাই, দুই তিন পেয়ার বাচ্চা রেখে দিয়ে দিতাম। ঠিক আছে ভাই, অসাধারণ একটা পেয়ার দেখানোর মাধ্যমে আজকে ভিডিওটা শেষ করলাম দর্শক। তবে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, এই যে যে কয় পেয়ারই কবুতর দেখাইছি মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। তো সাইদ ভাইকে ধন্যবাদ, আঙ্কেলকেও ধন্যবাদ, শেষ করে দিলে ভাই।
ঠিক আছে।